Hello guys, welcome to my channel. তো আমি এখনও আমার পিসির বাড়ি থেকে বাড়ি যাইনি, এখন আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি। এই হচ্ছে আমার ভাই, হাই বল।
হাই।
আর পেছনে সবাই আছে, জানেন কত পেছনে সবাই আছে, ওই যে পিসিমণি, আর ওটা হচ্ছে পিসিমণির যা হয়। তো চলো যাওয়া যাক। তো এটা হচ্ছে সেকেন্ড পার্ট পিসির বাড়িতে এসে। তো চলো যাওয়া যাক, যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে। আমরা এখন এই মেলার মধ্যে ঘুরছি, এটার নাম হচ্ছে খাদি মেলা। চলো তোমাদেরকেও দেখাচ্ছি।
The next day.
Hello guys, good morning. তো দেখছো আমি রেডি টেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি দক্ষিণেশ্বরে। কালকে রাতেবেলায় মেলায় গেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। ওখান থেকে এসে আমি আর কোনো ভিডিও করিনি। তো এখন আমি আবার স্টার্ট করছি সকাল সকাল ভিডিও। তো আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরে, সবাই মিলে অনেকে যাচ্ছি, কে কে যাচ্ছি দেখাবো সবাইকে। তো আমি আজকে এই কুর্তিটা পরেছি, চলো যাওয়া যাক। সবাই রেডি হচ্ছে, তারপরে আমরা যখন বেরোবো তখন আবার তোমাদের সাথে কথা বলবো। তো আমি একটু রেডি হয়ে নিই।
A few moments later.
তো গাইস আমরা বেরিয়ে গেছি, এই যে আমার পেছনে সবাই, তো হাই বলো, ওই যে পেছনে ঠাকুমা। তো চলো যাওয়া যাক, এখন আমরা যাচ্ছি। আর এখান দিয়ে না প্রচুর প্লেন যায়, খুব বড় বড় দেখায়, তোমাদেরকেও দেখাবো। এইটা হচ্ছে একটা মামা হয়, একটু হাই বলে দাও মামা।
হাই।
আজ যে হাই বল।
তো চলো আমরা এখন যাচ্ছি, যাওয়া যাক, যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা বাস স্ট্যান্ডে, এখান থেকে বাস করে আমরা যাব পুরো দক্ষিণেশ্বরে। চলো যাওয়া যাক। চলে এসেছি আমরা এখন স্কাই ওয়াক দিয়ে হাঁটছি। তো চলো যাওয়া যাক, তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা ও সব পরে। চলো, এই যে আমার ভাই পেছনে, সবাই সামনে আছে সবাই, চলো যাওয়া যাক।
2,000 years later.
তো আমরা গেছিলাম পুজো দিতে, পুজোর ওখানে যেহেতু ফোন নিয়ে ঢুকতে দেয় না মন্দিরে, তাই জন্য ফোনটা রেখে গেছিলাম। এখন বেরিয়েছি পুজো টুজো দিয়ে, এখানে সবাই বেরিয়ে গেছে এই যে। তো চলো এখন আমরা যাব, কোথায় যাব? আদ্যাপীঠে যাব এখন আমরা, আদ্যাপীঠে। তারপরে ওখানে গিয়ে হচ্ছে ভোগ খাবো। তো চলো যাওয়া যাক।
চলে এসেছি আমরা আদ্যাপীঠে, এখন খেতে বসেছি। এই সব
না, এ 30।
এখন আমরা খাবো, কি কি খাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। এখনো খেতে দেয়নি, দেবে। ও আগের দিন না সবার সাথে আলাপ করানো হয়নি। তো এটা হচ্ছে কাকিমা হয় আমার পিসিমণির যা, আর ওটা হচ্ছে আমার পিসিমণির শাশুড়ি।
হাই করো, হাই করো।
হাই বলো, হাই। তো এখন আমাদেরকে খেতে দেবে, আমরা খাবো, তারপরে কোথায় যাবো? বাড়িতে। হ্যাঁ হাই বলো বলো। তারপরে আমরা যাবো বাড়ি বাসে করে আবার। আর আমার শরীরটা খুব খারাপ হয়ে গেল। আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠ থেকে। এখন বাসেতে বসে রয়েছি, দেখতেই পাচ্ছ এই যে আমার ভাই আমলকি খাচ্ছে, এই যে ঠাকুমা আমাদের আমলকি কিনে দিয়েছে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তারপর আবার দেখা হচ্ছে, কারণ বাসের মধ্যে বেশি কথা বলতে পারবো না। তোমরা
আমলকি।
গুড মর্নিং গাইস, কালকে এসে আমি শুধু আমি না সবাই ভীষণ টায়ার্ড হয়ে গেছিলো। 9টার মধ্যে সবাই ঘুমিয়ে পড়েছি, এত টায়ার্ড হয়ে গেছিলাম খেয়ে দিয়ে। তো আজকে আমার বাড়ি যাওয়ার কথা, কিন্তু জানি না যাবো কিনা, বিশাল বেড়ানো দিচ্ছি আমি। তো এখন আমি রয়েছি ব্যালকনিতে, কিন্তু ভিউটা না জাস্ট হেভি আসে, আমার তো প্রচণ্ড ভালো লাগে। আর এর পরের বার এসে এই ভিউ আর দেখতে পারবো না, কারণ এর পরের বার আমরা পিসিমণিদের নতুন বাড়িতে। তো ভিউটা তোমাদেরকেও দেখাচ্ছি, প্রচণ্ড ভালো লাগে ভিউটা। আর এখানে গাছপালা আছে পিসিমণির। চলো এবার দেখাই সবাই কি কি করছে সেটা দেখাই তোমাদেরকে। এখানে রান্না বাড়ি চলছে, গল্প চলছে, এই যে এখানে সব কাটাকুটি হয়েছে পিসিমণি।
আর ওই ঘরে আমার দুই ভাই পড়াশোনা করছে, তো ওখানে গিয়ে আমি আর জ্বালাতন করব না। ঠিক নেই বাড়ি যাবো কিনা, এক মনে বলছে যাই, আরেক মন বলছে যাই না, তো দেখা যাক কি হয়। তো এখন কোনো কাজ টাজ নেই, খাবো দাবো, একটু আড্ডা ঠাড্ডা মারবো, সবসময় যেটা করেই যাচ্ছি তোমাদের সাথেও শেয়ার করছি আমি কিছু। অতটা বড় হয়নি।
Control. Control.
এখানে আমার পিসিমণি রান্না করছিল, কাকিমা ফল কাটছিল, ঠাকুমা তরকারি কাটছিল, তো সবাই সবার কাজ করছিল আর আমার কাজ ভিডিও করা, আমি ভিডিও করছিলাম। তারপরে আর ভিডিও করিনি, চলে গেছিলাম সন্ধ্যাবেলায় আমার ভাইয়ের সাথে এগরোলের দোকানে এগরোল কিনতে। সবাই মিলে এগরোল পার্টি করেছি। কোনো ভিডিও ক্লিপ নিইনি, তাই ফটোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। পরের দিন আমি বাড়ি চলে এসেছিলাম সকাল সকাল। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।